উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসা যিনি উল্লেখযোগ্য হাদিস বিশারদ ছিলেন আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহি, সুযোগ্য খাদেম মুফতি এনামুল হাসান ফারুকী সাহেব অসুস্থ, এটা আপনারা নেট যুগে বিভিন্নভাবে দেখছেন। ওনার চিকিৎসা বাবদ আমাদের ওলামায়ে কেরাম উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগ আমাদের পর্যন্ত দাওয়াত এসেছেন। আমাদের মনোহরগঞ্জ উপজেলার পক্ষ থেকে 1 লক্ষ টাকা দেওয়ার একটা প্রতিশ্রুতি বা আমাদেরকে বলছেন। সেজন্য আমরা এই টাকাটা আমাদের ওলামায়ে কেরামদের ভিতরেই সীমাবদ্ধ রাখার চেষ্টা করতেছি। আমরা যদি যার যার জায়গা থেকে প্রত্যেকে প্রত্যেকের ইউনিয়ন বা ওয়ার্ড, আমাদের এখানেও যদি কেউ দিয়ে যেতে চান এনামুল হাসান ফারুকী সাহেবের চিকিৎসা বাবদ, আমরা তাহলে মনোহরগঞ্জের পক্ষ থেকে যে 1 লক্ষ টাকা দেওয়ার আজম দেওয়া হয়েছে সেটা আমরা দিতে পারবো। আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতা, ইনশাআল্লাহ এনামুল হাসান ফারুকী সাহেবের পাশে আমরা দাঁড়াতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এনামুল হাসান ফারুকীর চিকিৎসায় তার পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।